নর্মালি আমরা খালি চোখে বায়ু দূষণ বা পানি বা মাটি দূষণ সেভাবে দেখি না, বাট আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি, সেটা হলো পলিথিন যে পলিউশন হয় সেই জিনিসটা। তো এখন যখন পলিথিন ক্রিয়েট করা হয় তখন ইন্ডাস্ট্রিয়াল ভাবে প্রচুর পরিমাণ তেল বার্ন করা হয়, যার কারণে কার্বন ডাই অক্সাইড এমিশন হয় এবং তা বায়ু দূষণ করে। এবং যখন আমরা পলিথিন ফেলে দিই তখন মাটি এবং পানির সাথে মিশে তা পানি এবং মাটিকে দূষিত করে। এখন এটার আমাদের কাছে সলিউশন কি বা বিকল্প কি? কারণ পানি এবং মাটির সাথে যখন পলিথিন মিশে তখন হাজার হাজার বছর লেগে যায় তা ডিসলভ হতে, এবং এটা খুবই ক্ষতিকর, সেটা প্রাণীর জন্য হোক এবং আমাদের পরিবেশের জন্য হোক। এখন এটা বিকল্প হলো বায়োপ্লাস্টিক। এবং বায়োপ্লাস্টিকটা কিভাবে ক্রিয়েট করা যায় সেটা হলো আলু এবং ভুট্টার মধ্যে যে স্টার্চ আছে বা আমরা যে কর্ন স্টার্চ বা কর্ন ফ্লাওয়ার বলি, সেই স্টার্চকে যদি আমরা বাসায় এটা ক্রিয়েট করতে চাই, স্টার্চ, তারপরে হলো পানি এবং গ্লিসারিনকে যদি আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রায় গরম করি, সেটা হলো কিছুক্ষণ পর একটা আঠালো প্রোডাক্টে পরিণত হবে। এবং এই আঠালো প্রোডাক্টটিকে আমরা যদি পলিথিনের মোল্ডে যদি স্প্রেড করি তখন এটা 2 থেকে 3 দিনের মধ্যে বাসায় ক্রিয়েট করলে 2 থেকে 3 দিনের মধ্যে এটা আইডেন্টিক্যাল পলিথিনের মধ্যে ক্রিয়েট হবে, সেটাকে বলবো আমরা বায়োপ্লাস্টিক পলিথিন। এটা ডিসলভ হতে সর্বোচ্চ 1 থেকে 2 মাস সময় লাগবে। 1 থেকে 2 মাস পরে এটা হলো পানির সাথে বা মাটির সাথে মিশে যাবে। একটা প্রেজেন্টেশন আছে। ল্যান্ড রেস্টোরেশন হলো আমাদের যে ফেলে দেওয়া জমিগুলো আছে বাংলাদেশে বা ঢাকা শহরের মধ্যে অনেক ফেলে দেওয়া জমি আছে যেখানে অনেক ময়লা আবর্জনা পচে যায়, ওই জমিগুলোকে আমরা হলাম ভালোভাবে রেস্টোরেশন করব, ফলন করবে এবং সেগুলোকে পরে আমরা ইন্ডাস্ট্রিতে যাব এবং প্রোডাকশন হবে। এবং এটার হলো সুফল হলো এক তো যারা কৃষক আছেন, গ্রামে কৃষক আছেন, তারা হলো জব পাচ্ছেন, কারণ নতুন যে জমিতে স্টার্চ গুলো।
আলাইকুম। এখানে আমরা যে প্রজেক্টটি উপস্থাপন করছি এটার নাম হচ্ছে জনবহুল এলাকার চাপ থেকে বিদ্যুৎ। এখানে আমরা যে উপাদানটা ব্যবহার করেছি এটার নাম হচ্ছে পিজো এলিমেন্ট। এটি মূলত তামা সিরামিকের তৈরি। এখানে যখন যান্ত্রিক চাপ প্রয়োগ করা হবে ওই সময় এখানে যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এটা এসি বিদ্যুৎ। ডায়োডের মাধ্যমে আমরা এই বিদ্যুৎটাকে ডিসি বিদ্যুতে রূপান্তর করছি। এই বিদ্যুৎটা আমরা ব্যাটারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবো এবং পরবর্তীতে এটা ব্যবহার করতে পারি। এখানে যেহেতু কম পরিসরে আমরা তৈরি করেছি সেহেতু বিদ্যুৎটাও কম পরিসরে হচ্ছে। এটা এই এলিমেন্টের উপর নির্ভর করে বিদ্যুতে বেশি হওয়ার সম্ভাবনাটা হয় আর কি। এই জায়গায় যদি আমরা স্থাপন করি অথবা শপিং মলে যদি আমরা স্থাপন করি তাহলে মানুষ যে হাঁটাচলা করবে এটার ফলে যে চাপটা উৎপন্ন হবে না, রেল লাইনে এটা ওই রকম প্রেশার নেওয়ার মতন এটা তৈরি করা হয়নি। এটা মানুষ হাঁটলে স্বাভাবিক যে প্রেশারটা পড়ে ওই প্রেশার।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা বানিয়েছি হচ্ছে লাইন ফলোইং রোবট। এটা হচ্ছে অনেক হেভি মালামাল এটা বহন করতে পারে, যেমন এটা অনেক ভারী মালামাল বহন করতে পারে, সো এটা আমাদের লাইন ফলো করে চলবে। মাঝে মাঝে দেখা যায় যে রাস্তা অনেক অটো পাইলট গাড়ি চলে, এগুলা লেন ফলো করে চলে না, সো এই জন্য অনেক গাড়ি দুর্ঘটনা হয়। এই সেন্সরটা থাকার কারণে এই গাড়ি দুর্ঘটনার মানটা খুবই কমে যায়। আর রাতের বেলা এটা কাজে দিতে পারে, যেমন রাতের বেলা গাড়ি চালাতে চালাতে হচ্ছে ড্রাইভার ঘুমিয়ে পড়ে মাঝে মাঝে, তো তখন এই সেন্সরটা থাকার কারণে গাড়ি যখন স্টিয়ারিং ঘুরবে না তখন এই সেন্সরটা থাকার কারণে এক লাইনে চলবে এটা।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অটোমেটিক জেব্রা ক্রসিং সিস্টেম। আমাদের বাংলাদেশে যে সড়ক দুর্ঘটনাগুলো হয়ে থাকে তার অধিকাংশ হয়ে থাকে হচ্ছে রাস্তা পারাপারের সময়। তো এই রাস্তা পারাপারের অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে এই প্রজেক্টটি কাজ করবে। এটা যেভাবে কাজ করবে, এখানে হচ্ছে জেব্রা ক্রসিং এর পথচারীদের পারাপারের জন্য দুইটা গেট এবং হচ্ছে গাড়ি চলাচলের জন্য একটা গেট আছে। এগুলো হচ্ছে নির্দিষ্ট সময় পর পর এই যে কাউন্টডাউন হচ্ছে, এগুলো হচ্ছে নিজে নিজে উঠানামা করতেছে। তো এই যে এখন খুলে গেছে, এখন হচ্ছে চালকরা নিজেদের যানবাহন নিয়ে অপেক্ষা করবেন এবং হচ্ছে পথচারীরা রাস্তা পার হবেন। আবার নির্দিষ্ট সময় পর পর মানে পর হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, এটা খুলে যাবে। তো সাধারণ জেব্রা ক্রসিং আর হচ্ছে অটোমেটিক জেব্রা ক্রসিং সিস্টেম, এই দুইটা জিনিসের মধ্যে মূল পার্থক্য কি? মূল পার্থক্য হচ্ছে এই
ক্রপ রোটেশন। ক্রপ রোটেশন কি? একটি ফসল চক্র। এই ফসল চক্রের মাধ্যমে আপনার কি হবে? ফসল চক্রের মাধ্যমে আপনার একটা ফসল তৈরি করবে না, যা আপনার আমরা যেহেতু ভাতে মাছে বাঙালি, এ কারণে আমাদের কৃষকরা কি করে সবসময় আপনার যে ধান চাষ করে। ধান চাষ করার কারণে আমাদের মাটি তার পুষ্টি হারায়। ধান চাষ করে ধান কি করে মাটি থেকে পুষ্টিটা শোষণ করে নেয়। মাটি থেকে পুষ্টি শোষণ করার ফলে আপনার কৃষক তার কাঙ্ক্ষিত ফলাফল পায় না। পরবর্তীতে একটা ফসল তৈরি করবে, চাষ করবে, এই কারণে তার কৃষক তার মাটি থেকে পুষ্টি পায় না। এখানে আমরা কি ক্রপ রোটেশন চালু করছি। ক্রপ রোটেশনের মাধ্যমে আপনি কি প্রথমে যদি ধান চাষ করেন, পরে যদি ডাল চাষ করেন, পরে যদি সয়াবিন চাষ করেন, এভাবে একটা ছোট চক্র তৈরি হবে। চক্র তৈরি হলে আপনার বিভিন্ন ধরনের যেমন ডাল আপনার নাইট্রোজেন দেয় মাটিতে। এভাবে যদি আপনার তৈরি করতে পারেন তাহলে আপনার হচ্ছে ফসল চক্র তৈরি হবে, তারপর আমরা একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ফসল থেকে। আর আমরা অনেক সময় দেখছি যে মাটি পরীক্ষা করার মাটির মাধ্যমে কৃষক অনেক সময় আমরা দেখছি যে মাটি পরীক্ষা না করে কৃষক তার ফসল ফলিয়ে দেয়, কারণে কৃষক তার কাঙ্ক্ষিত ফলাফল পায় না। এই কারণে আমরা মাটি পরীক্ষা করবো কিভাবে? আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে আমরা মাটি পরীক্ষা করার একটা প্রক্রিয়া তৈরি করেছি। সেটা হচ্ছে আমি মাটি নমুনা নিয়ে এসেছি। সেটা হচ্ছে একটি মাটি নিবেন, একটু পানি নিবেন, হ্যাঁ, এক চামচ মাটি নিবেন, এক চামচ পানি নিবেন, একটা নমুনা নিয়ে সেটা হচ্ছে একটা পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করার পরে আপনি যদি এক চামচ ভিনেগার দিয়ে দেন, তো দেখেন নাড়ার ফলে এখানে একটা বুদবুদ তৈরি হচ্ছে, এখানে একটা বুদবুদ তৈরি হচ্ছে। বুদবুদ তৈরি করার ফলে এটি একটি ক্ষারধর্মী মাটি। বুদবুদ উঠলে এটি একটি ক্ষারধর্মী মাটি, আর যদি বুদবুদ না ওঠে এটি একটি নিরপেক্ষ মাটি। এবার এখনো প্রশ্ন আছে অম্লধর্মী মাটি কিভাবে পরীক্ষা করবো? অম্লধর্মী মাটি পরীক্ষা করার জন্য প্রথমে এক চামচ মাটি নেবেন, পরে আপনার হচ্ছে এক চামচ পানি নেবেন, আর এক চামচ বা এক চিমটি, এক চামচ নেওয়া লাগবে না, এক চিমটি নেবেন, বেকিং সোডা নেবেন। বেকিং সোডা যদি এক নাড়া দেন তাহলে ফসল আপনার মাটি পানি হচ্ছে, যদি বুদবুদ ওঠে সেটা হচ্ছে আপনার অম্লধর্মী মাটি, আর যদি বুদবুদ না ওঠে সেটা হচ্ছে নিরপেক্ষ মাটি। এখন অম্লধর্মী, ক্ষারধর্মী, নিরপেক্ষ এসব বলছি কেন? এগুলো হচ্ছে আপনি যদি এসব ক্ষারধর্মী মাটিতে যদি আপনি অম্লধর্মী ফসল ফলান আপনার কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। অম্লধর্মী মাটিতে যদি আপনি অম্লধর্মী ফসল ফলান তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এই কারণে ক্ষারধর্মী মাটিতে আপনি ক্ষারধর্মী ফসল ফলান, তারপরে অম্লধর্মী মাটিতে অম্লধর্মী ফসল ফলান, নিরপেক্ষ মাটিতে নিরপেক্ষ ফসল ফলান, তাহলে আপনি কাঙ্ক্ষিত একটা ফলাফল পাবেন। এবার যদি আপনার ফসল একটা ফলান তাহলে আমাদের দেশটা উন্নত হবে এবং দেশের শস্য চক্রটা অনেক বৃদ্ধি পাবে।
তো আমরা আজকে যে প্রজেক্টটি তৈরি করছি এটার নাম হচ্ছে আলট্রাসনিক লেভিটেশন। সাউন্ড ফ্রিকোয়েন্সিকে ব্যবহার করে কোনো বস্তুকে শূন্যে লেভিটেট করার চেষ্টা করা যায়। একটা ডেমো সাইড থেকে নেন, সাইড তাহলে আর এটার রিয়েল লাইফ কোনো আছে?
যদি কেউ মাদক গ্রহণ করে তাহলে সেন্সরের মাধ্যমে তার অ্যালকোহল ডিটেক্ট হবে। ডিটেক্ট হলে কেউ যদি গাড়ি চালানোর মাধ্যমে এই অ্যালকোহল গ্রহণ করে তখন ইঞ্জিন অফ হয়ে যাবে, ইঞ্জিন অফ হয়ে যাবে। আর সিম মডিউলের মাধ্যমে তার নাম্বারটা পুলিশের কাছে যাবে, আর যে মেসেজের সাথে জিপিএস এর মাধ্যমে তার যে লোকেশনটা, এই লোকেশনটাও চলে যাবে। তখন তার নামে অটো মামলা হবে এবং মামলা পরিশোধের পর তার গাড়িটা ইঞ্জিন চালিত হতে পারবে।